রায়গঞ্জ রায়গঞ্জ,
এই রায়গঞ্জ রায়গঞ্জ রায়গঞ্জ, রায়গঞ্জে গেলে ব্লগ করব সবার সঙ্গে, ব্লগ ফ্রি। ও ভাই দেখো কি সুন্দর রে সমর, আমাকে দিয়ে দে ফোনটা, গিফট করে দে। বন্ধুরা এখন আমরা কোথায় আছি বলো তো? আমরা এখন আছি রাজবাড়িতে, ঠিক আছে? আর রাজবাড়িতে এখন দাঁড়ায় আছি প্যাসেঞ্জারের জন্য, প্যাসেঞ্জার তো একটাও আসে না। এ যাবা নাকি রায়গঞ্জ? রায়গঞ্জ,
কোথায় হবে?
এই রায়গঞ্জ রায়গঞ্জ যাবা? রায়গঞ্জ তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। এই যে দেখো প্যাসেঞ্জার পাই গেছে আরো দুইটা। আর আর এই রায়গঞ্জ যাবা তুমি? যাবা না তো? যাই হোক বন্ধুরা, এখন যাবো হচ্ছে আমরা রায়গঞ্জে, আর সমরের সঙ্গে ঘুরবো, সমর খাওয়াবে। এই বাস চলে আসলো।
ছেলের মুখে অন্নপ্রাশন দিল কবে?
এই রায়গঞ্জ রায়গঞ্জ রায়গঞ্জ, চলো। দেখো এদিকে কি সুন্দর ওয়েদার, আকাশটা কত সুন্দর। তোর গাড়িতে চার্জ নাই তো? চার্জ নাই। এই যে দেখো গাইজ, এটা হচ্ছে জামবাড়ি, ঠিক আছে? একদম অসম্ভব সুন্দর। আমার হাতটাকে দেখো কত সুন্দর লাগতেছে। গাড়ি আর সামনে আছে হোটেল, এই যে বর্মন হোটেল, এখানে আমরা খাই। ও এবারে আমরা যাবো হচ্ছে তেল পাম্পে, পেট্রোল পাম্পে টোটোর তেল ভরতে। আসার সময় ভরবো, ঠিক আছে? এখন ভরবো না। তো গাইজ আমাদের টোটোর তেল পুরাই গেছে, এখন যাওয়া যাবে, এখন টাকা নাই। আসার সময় আমরা ভাড়া টাড়া মারবো, তারপরে আসার সময় হচ্ছে টোটোর হচ্ছে তেল ভরবো, ঠিক আছে? আর তো গাইজ এখন আমরা আছি রূপাহারে, দেখতে পাচ্ছ, বুঝে গেছো তোমরা? এই যে দেখো, এই যে দেখো, এত আওয়াজের মধ্যে আর কি বলবো। এই যে দেখো এখানে চায়ের দোকান, সবাই চা খাইতে আসছে। আমরা একবার আসছিলাম, আমি চা খাই না তো, নাহলে অনেকবারই আসতাম। ভালো চলে। সমর আসছিস এখানে চা খাইতে? ও খাইছিলি একবার, তুই আর আমি একসঙ্গে খাইছিলাম মনে হয়, ওই যে ইসে বাহিন যাওয়ার সময়।
আমার ভালো লাগে।
একজন নামলো, একজন ছিল রূপাহারের প্যাসেঞ্জার, নামলো। আর আমরা এখন আছি রূপাহারেই। এবার রূপাহার থেকেও বের হচ্ছি। চলো, এটা হচ্ছে রূপাহার বাজার।
রায়গঞ্জ রায়গঞ্জ
রায়গঞ্জ রায়গঞ্জ রায়গঞ্জ। এই যে দেখো এই জায়গাটা কি হয় বলো তো, এখানটা কিন্তু দুর্গাপূজা হয়, রূপাহারের সব থেকে বড় দুর্গাপূজা এখানটাই হয়। তো রূপাহার থেকে এখন উঠলো দুইজন প্যাসেঞ্জার। আমরা আজকে শুধু প্যাসেঞ্জার উঠাই যাচ্ছি, আমি থাকলে প্যাসেঞ্জার হবে, আমার কপালটা ভালো তো, ঠিক আছে? চলো। আর সমর আমাকে বলতে আমি নাকি ফোন পাগলা, সত্যি আমি ফোন পাগলা, ফোন আমার সেই লাগে। ভালো ফোন থাকলে আমি যে কি করতাম। যার আছে সে মূল্য দিতে জানে না, আর যার নাই সে মূল্য দিতে জানে।
আর কি আওয়াজ বলছি কি বলতো, আমরা কিন্তু অনেকক্ষণ আগে রায়গঞ্জে ফিরে গেছি, আর ভিডিও করা হয়নি। চলো সমর প্রথমে যাবে হচ্ছে ওর টোটোর যে ব্যাটারি লাগাবে না কিনবে সেখানটায়, তারপরে কি করে না করে জানি না, কি হচ্ছে না হচ্ছে দেখতে থাকো।
ব্যাটারি লাগাবো না, চার্জার ঠিক করবো।
চার্জার ঠিক করবে। চলে আসলাম একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি। এই লোকগুলা কোথায় নামবে সমর? বাস স্ট্যান্ডে।
বাস স্ট্যান্ডে না।
বাস স্ট্যান্ডই তো লাস্ট ঠিকানা। আর আমরা যাব কোন দিকে? যাই হোক, এখানটায় ওর প্যাসেঞ্জার নামলো, আমরা যাবো আবার এই দিকে, সামনের দিকে, এই বাস সাইডে যাবো, ঠিক আছে। এই দিককার রাস্তা দেখো গাইস, একদম আমাদের পাড়ার রাস্তার মতো একবারে রাস্তা একদম সেই, মানে ধরো যার অপারেশন করছে তাকে এই রাস্তা দিয়ে এইভাবে টোটোয় করে নিয়ে যেতে হবে, তাহলে তাকে আবার ভর্তি করা লাগবে হাসপাতালে। সেই রাস্তা আমাদের পাড়ার রাস্তাও এরকমই,
না, আমাদের
এর থেকে খারাপ আছে আমাদের পাড়ার রাস্তা, বলে লাভ নেই।
না, এই রাস্তাটা রিপেয়ারিং হচ্ছে তো, ঠিক হবে।
না এটা তো রাস্তা ঠিক হচ্ছে, আমাদেরটা কবে ঠিক হবে জানি না।
এটা
আমরা কি আর ওইটা রাস্তা দেখে যেতে পারবো? মনে হয় না।
হ্যাঁ।
তো আমরা কিন্তু এখন একদম চলে আসছি সুভাষগঞ্জ ব্রিজের পাশাপাশি, ঠিক আছে। বেলা তো ভালো হয়ে গেল, বাড়িতে আমার অনেক কাজ, কাজকর্ম ছেড়ে চলে আসছি। তো যেখানটায় আসার ছিল সেখানটায় আমরা চলে আসছি। সমর গেল ওর চার্জার নিয়ে, আমি হচ্ছে টোটোতে বসে আছি। আমি আর যাই কি করব। এই যে দেখতে পাচ্ছ এইখানটায় আসলাম আমরা। আর আকাশটা দেখো এখন একটু মেঘ আছে মনে হচ্ছে, বৃষ্টি আসতে পারে আবার। তো বন্ধুরা সমর আমাকে নিয়ে এসে রীতিমতো ফাঁসাই দিছে, আর আমাকে বলতেছে কি এখানে একটা দোকানে সিঙ্গারা ভাজতেছে, বলতেছে নিয়ে আসবো সেই বানায়, আবার বলতেছে কি খাওয়া যাবে তো, কোনোদিন বলে খাই নাই। তাহলে কেমন বলো তো? ভালো লাগতেছে না, আমার ঘুম পাচ্ছে, বাড়ি থাকলে ভালো করতাম। ওই যে দেখো আকাশে এবারে কিন্তু ভালো মেঘ একদম, এই বৃষ্টিটা আসলে কিন্তু একদম ঝমঝম করে আসবে। বললাম না আকাশে মেঘ আছে, বৃষ্টি হবে, দেখো বৃষ্টি পড়তে চালু করে দিল, দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো রাস্তার মধ্যে সব বৃষ্টি পড়ছে, এটা কি বৃষ্টি যে, এটা সময় কাটতেছে না, বেকার আসছে। আমি মন্দিরের বারান্দায় বসেছিলাম, ওই যে দোকান আর মিস্ত্রি। সমর তাড়াতাড়ি কর রে,
হ্যাঁ,
এ কত কিছু আছে এর মধ্যে রে।
ম্যানেজ তো কোটায় করতেছে, দুই তিনজনকে বললাম।
এই যে দেখো এইটার জন্য আমাকে নিয়ে আসছে সমর। এই যে দেখো, এই যে আমাদের মিস্ত্রি, একদম মিস্ত্রি তো একদম হিরোর মতো দেখতে, সিরিয়ালে চান্স দিয়েই পেয়ে যাবে। কিরে যাবি কখন বল? হয়ে গেল, হয়ে গেছে।
দেখো এখন কি রোদ।
তুই কি ব্লগার নাকি?
হ্যাঁ, আমি ব্লগার।
সত্যি?
হ্যাঁ, এই দেখো বিশ্বাস হয় না সমর, আমি 3 বছর থেকে ব্লগ বানাই।
হ্যাঁ হ্যাঁ, তো দেখি ফেসবুক চ্যানেলটা।
আমার যে চ্যানেল আছে মিস্ত্রি বিশ্বাস করতেছে না, তো বিশ্বাস করার জন্য কি করতে হবে? আমি বলে দিলাম আমার চ্যানেলে যাও। 3 বছরের খাটনি আমার পরিশ্রম।
হ্যাঁ,
আর সমর আমাকে বলতেছে সিরিয়ালে চান্সের কথা, আমি দেবো সবাইকে চান্স, বুঝে না। তো যাই হোক, আসছি, অনেকক্ষণ হয়ে গেছে, কখন কি খাওয়াবে, আমাকে জোর জবরদস্তি নিয়ে আসছে সমর। তো এবারে আমরা খাবো হচ্ছে ফুচকা, ঠিক আছে? এই দেখো আমাদের টোটো ওখানটায় চার্জে আছে, বললাম একটু ঝাল ঝাল করে মাখতে, দেখি খেয়ে দেখি কেমন। টক জল এই চলে আসলো আমার, খা কেমন, ঠিক আছে। তো আমরা চলে আসছিলাম এদিকে ঘুরতে, দেখো অনেকটা দূর আগায় চলে আসছিলাম, এদিকে ঘুরলাম, এদিকে টোটোটা চার্জ হচ্ছে যতক্ষণ ততক্ষণ বললাম একটু চল এদিকে ঘুরে আসি, তার জন্য একটু ঘুরলাম ফিরলাম, আবার যাচ্ছি এখন টোটোর কাছে। এই যে মিস্টার সমর সামনে, আকাশটা আজকে সেই লাগতেছে। অনেক ঘুরলাম আজকে, এখনো স্নান টান কিছুই করি নাই, বাড়ি যাই একদম স্নান করবো। চলো ওই সামনের দিকে গেছিলাম। তো এখন আমরা চলে আসছি সেই দোকান থেকে, এখন আছি বিদ্রোহী মোড়, আর এখন যাবো সোজা বাড়িতে, ঠিক আছে? এখন দুই একটা প্যাসেঞ্জারের খোঁজে আছে, প্যাসেঞ্জার হলেই বাড়ি, ঠিক আছে? চলো। তো বন্ধুরা কি বলি, আমাদের টোটোর চার্জ শেষ হয়ে গেছে একদম, মানে এখন ব্রিজে উঠতেছি আমরা, টোটো একবার ঝিক ঝিক এরকম করতেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও দেখো, এই যে দেখো চার্জ একদম পুরো লাল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমরা চলে আসছি আমাদের স্বামীনাথে আবারও। এই যে ব্রিজ আমাদের সামনে, আকাশ যেমন দেখে গেছি তেমনই আছে, কোনো পরিবর্তন নাই। বাহ, এই সাইডটা কিন্তু দেখতে ভালো লাগছে, সবুজ সবুজ। তো বাড়িতে চলে আসলাম, সারাদিন থাকলাম, থাকে টাকে আসলাম এখন। এই যে দেখো ফাইনালি চলে আসছি আমাদের স্বামীনাথের ব্রিজ, বাড়ি চলে আসছি প্রায়। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানটা শেষ করছি, এই ছিল আমার আজকের ট্যুর। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ঠিক আছে? চলো।